নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী দশই মার্চ দু হাজার পঁচিশের দশই মার্চ আমলকি একাদশী। এই দিন টাকা পয়সা আসার জন্য বাড়িতে বা প্রচুর পরিমাণে যারা অর্থকষ্টে ভুগছেন, যাদের টাকা অনেক জায়গায় দিয়ে দিয়েছেন, আটকে গেছে, সেই টাকা ফেরত পাচ্ছেন না, বা যারা ধার দেনায় জর্জরিত, টাকা আসছে না বাড়িতে, তাদের জন্য ছোট্ট একটি উপায় আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। তার সাথে সাথে জানাবো এই আমলকি একাদশী ব্রতের মূল কারণ কি, কেনই বা এই একাদশীর ব্রত উপবাস সকলে করে থাকেন, করলেই কি ফল লাভ হয়, সেই সম্পর্কে আজকে ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওর শেষে অবশ্যই একটি লাইক করে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি অবশ্যই কমেন্ট করে যান, না হলে নমো নারায়ণ বলতে ভুলবেন না। বন্ধুরা, একাদশী একাদশী কি, একাদশী কেনই বা সকলে পালন করে থাকেন, তার আগে জেনে নিন ছোট্ট এই কয়েকটা বিষয়। বন্ধুরা, বলা হয়ে থাকে একাদশীর ব্রত উপবাস করলে আর কোনো ব্রত উপবাস করতে হয় না। একাদশীর ব্রত উপবাস স্বামী স্ত্রী যদি করতে পারেন, তার কখনো কোনো অর্থকষ্ট, কোনো কষ্টই তাদের সংসারে আসে না। একাদশীর ব্রত উপবাস করলে সমস্ত দিক থেকে আপনারা অনেক সুবিধা পাবেন, সমস্ত বাধা দূর হয়ে যাবে, সমস্ত দোষ থেকে আপনারা মুক্তি পাবেন। একাদশী একাদশী ব্রত স্বয়ং শ্রী হরি বিষ্ণু নারায়ণ করে থাকেন। একাদশী ব্রত স্বয়ং মা লক্ষ্মী দেবী করে থাকেন। বন্ধুরা, একাদশী কি? একাদশী হলো ভগবান শ্রী হরি বিষ্ণু অর্থাৎ নারায়ণ আর দেবী পদ্মাবতী আর মা লক্ষ্মী, এই তিনজনের মিশ্রিত একজন কন্যা, তিনি হলেন একাদশী। এই একাদশী যেদিন বিবাহ হয়েছিল, অর্থাৎ বন্ধুরা সকলেই জানেন যে আমাদের হিন্দু সমাজে মেয়েদের বিবাহের দিন বাবা মায়েরা উপোস করে থাকেন। এই একাদশী হলো সেই দিন যেই দিন এই কন্যা বা এই একাদশীর বিবাহ হয়েছিল। সেই দিন ভগবান শ্রী হরি নারায়ণ উপোস করেছিলেন, ব্রত করেছিলেন নির্জলা, তার সাথে সাথে মাতা লক্ষ্মীও। কাজেই এই দিনটা যে করে থাকেন, যে পালন করে থাকেন, তাকে আর বিশেষ করে বলার কিছু যায় বলা কিছু যায় না। তিনি ভাবেন, তিনি বোঝেন যে এই একাদশীর ব্রত মাহাত্ম্য কতটা মানুষকে পাল্টে দিতে পারে, মানুষের ভাগ্য কতটা পরিবর্তন করতে পারে। তার সাথে সাথে যারা ব্রত উপবাস করতে পারছেন না, অনেকেই তো ব্রত উপবাস করতে পারেন না, নানা ধরনের শারীরিক অসুস্থতার কারণে, তাদের বলবো বন্ধুরা অন্তত নিরামিষ আহারটুকু করার চেষ্টা করুন। ব্রত উপবাস যদি করতে পারেন খুবই ভালো, কিন্তু যারা একদমই পারছেন না শারীরিক অসুস্থতার কারণে, তারা বিশেষ করে নিরামিষ আহার অন্তত গ্রহণ করুন। এই একাদশীর আগের দিন আর পরের দিন আমিষ জাতীয় খাবার থেকে দূরে থাকুন। একাদশীর আগের দিন একবেলা খেয়ে থাকতে হয়, পরের দিনও অর্থাৎ দশমী আর দ্বাদশী এই দুটো দিন একবেলা খাবার খেয়ে একাদশী পালন করার জন্য ব্রত বা নিয়মভঙ্গ বা পালন করতে হয়। একাদশীর দিন অনেকেই নির্জলা উপবাস থেকে থাকেন, অনেকে আবার দুধ, ফল, সাবু ইত্যাদি নানান ধরনের অন্ন আগে ভগবান শ্রীহরি বিষ্ণু বা গোপালকে দিয়ে তারপর সেই একাদশীর খাবার বা অন্ন খাবার গ্রহণ করতে পারেন। এই বন্ধুরা, এই যে একাদশী, এটাকে আমলকি একাদশী বলা হয়ে থাকে। বলা হয়ে থাকে এই আমলকি একাদশী যে ব্রত মাহাত্ম্য একবার যদি যে শ্রবণও করে নেন তাহলে তার একাদশী করার পূর্ণ ফল তিনি প্রাপ্ত করে নেবেন। এই একাদশীর দিন এই একাদশীর দিন বন্ধুরা অবশ্যই আপনারা একটি কাজ করতে ভুলবেন না। যখন আপনারা স্নান করছেন, স্নান করার সময় অবশ্যই বন্ধুরা আপনারা আমলকির রস গায়ে মেখে স্নান করুন বা আমলকির রস ওই জলে মিশিয়ে স্নান করুন। দেখবেন বন্ধুরা এই একাদশীর করার পূর্ণ ফলের অর্ধেক প্রাপ্তি আপনি সেখানেই করে নিয়েছেন। দ্বিতীয়ত, আপনারা এই দিন আমলকির মোরব্বা বা আমলকি সকলকে দান করতে পারেন, তার সাথে সাথে ভগবান শ্রী হরি বিষ্ণুকেও দিতে পারেন। তার সাথে সাথে বাড়িতে লাড্ডু গোপাল থেকে থাকলে এই আমলকি অবশ্যই ভোগ নিবেদন করতে ভুলবেন না। তার সাথে অবশ্যই এই দিন ব্রত উপবাস যাই কিছু রাখুন না কেন, এই দিন নিজেও একটি করে আমলকি খেতে ভুলবেন না। নিজেও খান, পরিবারের প্রতিটি সদস্যকে অল্প করে আমলকি দেবেন নিশ্চয়ই। এরপর আসি বন্ধুরা, এই দিন আমলকি গাছের বিশেষ পুজো অর্চনা করা হয়। আমলকি গাছের পুজো অর্চনা করে তার গোড়ায় বসে এই আমলকি একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে, হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র জপ করলে পূর্ণ ফল লাভ করা হয়। এই দিন আপনারা অবশ্যই আমলকি গাছের গোড়ায় লাড্ডু গোপালকে অভিষেক করতে পারেন বা ভগবান শ্রী নারায়ণের পুজো করতে পারেন। এরপর আসি বন্ধুরা, যারা এই দাহার ধার দেনায় জর্জরিত হয়ে আছেন, যারা অর্থকষ্টে ভুগছেন, টাকা আসছে না, যারা অন্যজনকে টাকা দিয়ে দিয়েছেন কিন্তু তার কাছ থেকে আর ফেরত পাচ্ছেন না, শুধু ছোট্ট একটি কাজ করুন। কি করবেন বন্ধুরা, এই আমলকি একাদশীর দিন সকালবেলায় স্নান সেরে এক ঘটি গঙ্গাজল নেবেন, সাতটি নিখুঁত বেলপাতা নেবেন। তারপর আপনারা চলে যাবেন কাছাকাছি কোনো শিবালয়ে বা শিবের মন্দিরে। সেখানে মহাদেবের শিবলিঙ্গে তো আপনারা পুজো করবেনই, আরও এক্সট্রা বেলপাতা নিয়ে যাবেন, শিবলিঙ্গে পুজো করবেন। তারপর সাতটি বেলপাতা নন্দী মহারাজকে আপনার দুঃখ কষ্টের কথা জানিয়ে আপনারা অবশ্যই নন্দী মহারাজকে জল অর্পণ করতে ভুলবেন না। দেখবেন নন্দী মহারাজ আপনাদের দুঃখ কষ্ট কিভাবে দূর করে দিতে মহাদেবের কাছে আকুতি মিনতি করেন, আর মহাদেব জানেন নন্দী মহারাজের কথা কিন্তু ফেলতে পারেন না। এরপর আপনারা যখন মন্দিরে যাবেন, ভগবান দেবাদিদেব মহাদেবের মন্দিরে গিয়ে পুজো করছেন, তিনবার একটি কথা শুধু বলে আসুন, তারপর আপনাদের ভবিষ্যৎ আপনারা নিজেরাই দেখ গড়ে নিতে পারবেন, নিজেরাই পরিবর্তন দেখতে পারবেন। কি বলবেন বন্ধুরা? স্বধা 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 স্বধা, এই যে নাম বা স্বধার আপনারা সহস্র পাঠ করতে পারেন, বা আপনারা স্বধা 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 এই নামও উচ্চারণ করতে পারেন। এরপর আপনারা অবশ্যই এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজো করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি জপ করতে ভুলবেন না, বা নমো নারায়ণা নমো নারায়ণা অবশ্যই এই মন্ত্রের জপ করুন। যদি পারেন এই দিন অবশ্যই একটু আমলকি কাউকে দান করার চেষ্টা করুন, বাড়ির সকলে মিলে আমলকি খাওয়ার অবশ্যই চেষ্টা করবেন। তার সাথে সাথে লাড্ডু গোপাল বা ভগবান শ্রীহরি বিষ্ণুকে আমলকি প্রসাদে বা ভোগ নিবেদন করতে ভুলবেন না। বন্ধুরা, এই দিন দেখবেন অনেকেই জানেন এই একাদশীতে পঞ্চশস্য রবি শস্য খাওয়া যায় না। কাজেই এই একাদশীর দিন আপনারা শুদ্ধ দেশি ঘি বা সাদা সোয়া অয়েল দিয়ে অল্প কিছু রান্না করতে পারেন, যেমন মিষ্টি আলু বা রাঙালু, কুমড়োর সবজি বা সাবুদানা দিয়ে খিচুড়ি বা ইত্যাদি নানান ধরনের, বা পানি ফলের আটা দিয়ে লুচি ইত্যাদি এই সমস্ত জিনিস আপনারা এই দিন গ্রহণ করতে পারেন। তবে অনেকে নির্জলা ব্রত উপবাস করে থাকেন, যারা পাচ্ছেন না এই রকমভাবে খেয়ে অবশ্যই এই দিনটি কাটান। যত পারবেন মৌন থাকার চেষ্টা করবেন, অসৎ সঙ্গের পাল্লায় এই দিন পড়বে না। কারোর নামে কূট কাচালি নিন্দনীয় অপরাধ, কারোর নামে সমালোচনা এই দিন করবেন না। শুধু এই দিন কেন, কখনো কোনো দিন কারোর নামে সমালোচনা কূট কাচালি করা থেকে বিরত থাকুন। বিশেষ করে মহিলাদের কাজ কিন্তু এই সমস্ত, দেখবেন পাড়ার কাকিমারা এই সমস্ত কাজ বেশি করে থাকেন। কাজেই আপনারা সারা দিন ভগবানের নাম জপ করুন, নিজেরা তো পুণ্য লাভ করবেনই, তার সাথে সাথে আপনার সাথে আপনার পরিবারও সমানভাবে পুণ্য লাভ করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে পারেন। আর অবশ্যই নমো নারায়ণা কমেন্টে লিখতে ভুলবেন না। নতুন বন্ধু যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের নিত্য নতুন পুজো পাঠ বা আপনাদের সুবিধার্থে কয়েকটি বিশেষ টোটকা উপায় পাওয়ার জন্য। বন্ধুরা সাথে থাকুন, ভালোবাসা দিয়ে পাশে থাকুন, লাড্ডু গোপাল বালগোপালের পুজো করুন, অবশ্যই সকলকে ভালোবেসে সাথে থাকুন, নিজেও ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকেও ভালো রাখুন, সুস্থ রাখুন। আর বন্ধুরা অবশ্যই এই একাদশী নিজেরাও করুন, অপরকেও করতে উৎসাহিত করে তুলুন। রাধে রাধে। সকলে অবশ্যই সুস্থ থাকুন, ভালো থাকুন।